নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে দেখাবো তিনটে সহজ স্টেপ। যদি স্টেপগুলো ভালো লাগে প্লিজ লাইক করো আর প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। চলো দেখে নেই স্টেপগুলো। এই হচ্ছে ফার্স্ট স্টেপ। এই ফার্স্ট স্টেপের মধ্যে আছে পায়ের তিনটি ভাঁজ। তো যদি ভালো হয় আমার তো প্লিজ কমেন্টে বলো আর লাইক করো। চলে আসলাম বন্ধুরা, ওই স্টেপটা আমি এখন করব। তো দেখো first one and two and three and four five six, এইটাই দেখো কাউন্ট করে করে করছি ওই স্টেপটাই। যদি কেমন হয়েছে তোমরা প্লিজ বলো। আর চলো কন্টিনিউ করে দেখাচ্ছি কেমন হয়েছে, প্লিজ কমেন্টে বলো। আর ভালো লাগলে প্লিজ লাইক করো একটা। চলে আসলাম ভিডিও দু নম্বর স্টেপ নিয়ে। তো এই স্টেপটা তোমাদের কাছে একটু কঠিন মনে হবে, তো দেখে নাও তবু ভালো করে। তো ভাঁজগুলো একবার করে দেখে নাও কেমন করে স্টেপগুলো দেখাচ্ছে এবং কন্টিনিউ করে দেখাও। দেখো one two three four five six seven eight. যে স্টেপটা এখন দেখলে তোমরা ওই স্টেপটাই আমি এখন করবো। দেখো one two three four five, ফের দেখো one two three four five six. তো চলো কন্টিনিউ করে দেখাচ্ছি। প্লিজ ওই স্টেপটার মতো হয়েছে কি না প্লিজ আমাকে বলো, আর ভালো লাগলে স্টেপটা লাইক করো। তো চলো নেক্সট ভিডিও চলে আসলাম ভিডিও লাস্ট স্টেপ নিয়ে। তো চলো দেখে নিই স্টেপগুলো। One two three and four five and six. তো চলো আবার কন্টিনিউ করে দেখো, দেখছো এই স্টেপটাই আমি এখন করব। চলে আসলাম বন্ধুরা। তো দেখো one two three four, next step one two three four five six seven eight. তো কন্টিনিউ করবো, দেখো one two three four five six seven eight. তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে জানিয়ে দিও, আর স্টেপগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্টে প্লিজ প্লিজ বলো তোমরা। আর চ্যানেলে যদি নতুন আসো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো যাওয়া যাক।